মানবজাতি আজ এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখান থেকে ঠিক পরের পদক্ষেপটি নির্ধারণ করে দেবে আমাদের ভবিষ্যৎ। এ যেন এক বিরাট শঙ্কা। সুযোগ খুব সীমিত, তবে আমাদের কর্ম ও নিয়তি অনিবার্যভাবে নিয়ে যাবে সেই অনিশ্চিত ভাগ্যের দিকে। পৃথিবীর কোটি কোটি বছরের ইতিহাসে কখনো পরিবর্তনের গতি এতটা প্রবল ছিল না। প্রযুক্তি, পরিবেশ, রাজনীতি ও কৃত্রিম বুদ্ধিমত্তা সবকিছু যেন একসাথে ছুটে চলছে অবিশ্বাস্য গতিতে। এই মুহূর্তে মানব সভ্যতা যেন ঝুলে আছে একদিকে ইউটোপিয়া, স্বর্গীয় সমৃদ্ধ ভবিষ্যতের সম্ভাবনার দিকে, অথবা অ্যাপোক্যালিপস, ধ্বংস, বিশৃঙ্খলা ও শূন্যতার গভীর অন্ধকারে। আমাদের সামনে থাকা ঝুঁকিগুলো ভয়াবহ, কিন্তু ভবিষ্যৎ নিয়ে হতাশার ছায়ার মধ্যেও লুকিয়ে আছে এক আশার আলো। হয়তো মানবজাতি শুধু টিকেই থাকবে না, বরং আগামী শতাব্দী পেরিয়েও আরও সমৃদ্ধ ও বিকশিত হবে। কে জানে এরপর কি ঘটবে। স্বাগত জানাই বিজ্ঞানী চ্যানেলের আজকের এই পর্বে। মানব সভ্যতার এই দুর্বার অগ্রযাত্রা এবং প্রযুক্তির ক্রমবর্ধমান সাফল্য শেষ পর্যন্ত আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে, নাকি ঘটাবে চূড়ান্ত ধ্বংস? জানতে এখনই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান চ্যানেলটিতে। সাবস্ক্রাইব করাটা আপনার জন্য একদম ফ্রি, কিন্তু আমার জন্য বিশাল অনুপ্রেরণা। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। মানব সভ্যতার সামনে রয়েছে তিনটি সম্ভাব্য পথ। Collapse, ধ্বংস। এক বৃহৎ বিপর্যয় সভ্যতার পতন ঘটাতে পারে, এমনকি মানুষের বিলুপ্তিও ঘটতে পারে। Plateau, স্থিতি। মানবজাতি হয়তো ধ্বংস এড়াবে, কিন্তু অগ্রগতির এক সীমায় এসে থেমে যাবে। Transcendence, উদ্ভব বা উত্তরণ। মানবজাতি তার পূর্ণ সম্ভাবনায় পৌঁছাবে, ট্রিলিয়নেরও বেশি জনসংখ্যায় ছড়িয়ে পড়বে, কিংবা রূপান্তরিত হবে এক সম্পূর্ণ নতুন রূপে, যা আমরা এখন কল্পনাও করতে পারি না। এই ভবিষ্যৎ কল্পনাগুলো আমাদের সামনে থাকা ঝুঁকি ও সম্ভাবনাগুলোকে বুঝতে সাহায্য করে, পৃথিবীর জন্য এবং আমাদের নিজেদের জন্য। মানবজাতির ইতিহাসে বিপর্যয়ের গল্প নতুন কিছু নয়। আমাদের পূর্বপুরুষেরা টিকে গিয়েছিলেন উল্কাপাত, বরফ যুগ, সুপার ভলকানো বিস্ফোরণ এবং ভয়াবহ মহামারীর মতো দুর্যোগ থেকে। আর প্রতিবারই আমরা আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছি। কিন্তু এখন বা ভবিষ্যতে আমাদের সবচেয়ে বড় হুমকি হয়তো প্রকৃতি নয়, আমরা নিজেরাই।
পরমাণু অস্ত্রের আবির্ভাবের পর থেকে আত্মবিধ্বংসের হুমকি সব কিছুকে ছাড়িয়ে গেছে। কিছু অনুমান অনুযায়ী মানবজাতির নিজের হাতে বিলুপ্ত হওয়ার সম্ভাবনা প্রাকৃতিক কারণের তুলনায় প্রায় ৩০০ গুণ বেশি। ফিউচার অফ লাইফ ইনস্টিটিউট চারটি প্রধান ঝুঁকির কথা বলেছে: পারমাণবিক যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, বায়োটেকনোলজি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা। একটি বড় আকারের পারমাণবিক যুদ্ধে উৎপন্ন ধোঁয়া বৈশ্বিক তাপমাত্রা প্রায় ১০ ডিগ্রি সেলসিয়াস কমিয়ে ফেলতে পারে এবং পৃথিবীর জনসংখ্যার ৬৩% পর্যন্ত ধ্বংস করতে পারে। যদিও পারমাণবিক অস্ত্রভাণ্ডার কিছুটা কমেছে, তবুও পৃথিবীতে বর্তমানে প্রায় ১০,০০০ নিউক্লিয়ার ওয়ারহেড বিদ্যমান। আমরা এখন এমন এক পথে আছি যেখানে ২১০০ সালের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা 2.7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, যা ১ বিলিয়নের বেশি মানুষকে বাস্তুচ্যুত করবে। আর যদি নিয়ন্ত্রণহীন থাকে তাহলে এই উষ্ণায়ন ১২ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে, যা সভ্যতার জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনবে। বায়োটেকনোলজি যেমন খাদ্য ও রোগ প্রতিরোধে বিপ্লব আনতে পারে, তেমনি এটি ছোট একটি গোষ্ঠীর হাতে গোটা পৃথিবী ধ্বংসের ক্ষমতাও দিতে পারে। কৃত্রিমভাবে তৈরি রোগ জীবাণু একটি বৈশ্বিক পারমাণবিক যুদ্ধের চেয়েও ভয়াবহ হতে পারে। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানবজাতির জন্য এমন হুমকি হয়ে উঠতে পারে যাকে আমরা হয়তো আর পরাজিতই করতে পারব না। এই সব ঝুঁকির মধ্যে কোনো একক কারণ মানবজাতিকে পুরোপুরি নিশ্চিহ্ন করে ফেলার মতো নয়, কারণ আমরা বিশ্বের সব প্রান্তে ছড়িয়ে আছি। মরুভূমি থেকে বরফ আচ্ছাদিত অঞ্চল, এমনকি বিচ্ছিন্ন দ্বীপেও। ধরা যাক 99.9% মানুষ ধ্বংস হয়ে গেল, তবুও প্রায় ৮ মিলিয়ন মানুষ বেঁচে থাকবে, যা অতীতের অনেক বিপর্যয়ের পর টিকে যাওয়া জনসংখ্যার চেয়েও বেশি। প্রযুক্তি আমাদের অভিযোজনের গতি হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। বহুমুখী খাদ্যাভ্যাসও টিকে থাকার সম্ভাবনাকে বাড়িয়েছে অকল্পনীয়ভাবে। ১৩৪৭ সালের ব্ল্যাক ডেথ ইউরোপের অর্ধেক মানুষ ও বৈশ্বিক জনসংখ্যার এক দশমাংশকে মেরে ফেলেছিল। তবুও মানব সভ্যতা টিকেছিল এবং মাত্র ২ শতাব্দীর মধ্যেই বৈজ্ঞানিক বিপ্লব ঘটিয়ে ফেলেছিল। আজ যদি একই মাত্রার কোনো আঘাত আসে, বিশ্ব অর্থনীতি নিশ্চিতভাবে বিপর্যস্ত হবে। তবে অবকাঠামো ও জ্ঞান যদি অক্ষত থাকে, মানব সভ্যতা দ্রুতই পুনরুদ্ধারিত হতে পারবে।
নরওয়ের সোয়ালবার্ড গ্লোবাল সিড ভল্টে ৪,০০০ প্রজাতির ১০ লক্ষেরও বেশি বীজ সংরক্ষিত আছে, যা ভবিষ্যতে সভ্যতা পুনর্গঠনে সহায়ক হতে পারে। এর থেকেও ভালো একটি সমাধান হতে পারে লুনার আর্ক, চাঁদের গুহায় জেনেটিক নমুনা সংরক্ষণ করে বৈশ্বিক বিপর্যয় থেকে জীববৈচিত্র্যকে বাঁচিয়ে রাখা। কিন্তু মানবজাতির দীর্ঘমেয়াদী টিকে থাকার সেরা উপায় হবে পৃথিবীর গণ্ডি ছাড়িয়ে মাল্টিপ্ল্যানেটারি প্রজাতিতে পরিণত হওয়া। আমরা যদি অন্য কোনো গ্রহে আত্মনির্ভরশীল সভ্যতা গড়ে তুলতে পারি, তাহলে বিলুপ্তির সম্ভাবনা নাটকীয়ভাবে কমে যাবে। আমরা হয়তো কিছু সময়ের জন্য বর্তমান অবস্থায় থাকতে পারি, কিন্তু প্রযুক্তিগত পরিবর্তন ও জলবায়ু সংকট আমাদের বাধ্য করবে নতুন পথে হাঁটতে। কয়েক লাখ বছরের মধ্যে সুপার ভলকানো, বরফ যুগ, এমনকি সূর্যের উজ্জ্বলতা বৃদ্ধি পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলতে পারে। সেই সময় হয়তো আমরা চলে যাব অফ-ওয়ার্ল্ড আবাসনে, যেমন বিশপ রিং, কৃত্রিম মেগাস্ট্রাকচার, যেখানে ১ বিলিয়নেরও বেশি মানুষ থাকতে পারে। এই বিপদের মধ্যেও ইউটোপিয়ান ভবিষ্যৎ সম্ভব এবং তা আমাদের ধারণার চেয়েও দ্রুত ঘটে যেতে পারে। আমাদের পূর্বপুরুষেরা যদি আমাদের বর্তমান প্রযুক্তি দেখতেন, তাদের কাছে তা ঈশ্বর তুল্য মনে হতো। কিন্তু এখন পর্যন্ত যা অর্জিত হয়েছে তা হয়তো ভবিষ্যতের তুলনায় তুচ্ছ। শিল্প বিপ্লবের পর থেকে প্রযুক্তিগত অগ্রগতি মানব জীবনের প্রতি ক্ষেত্রে অভাবনীয় উন্নতি এনেছে। বিশ্বব্যাপী মানুষের জীবনমান ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। আমাদের মস্তিষ্ক নেতিবাচক তথ্যের প্রতি বেশি সংবেদনশীল, এ কারণেই আমরা হুমকিকে বেশি টের পাই। কিন্তু অগ্রগতির ধারা অস্বীকার করার কোনো উপায় নেই। একটি টেকসই সভ্যতার দিকে আমাদের যাত্রা এখন কার্যত অপরিবর্তনীয়। সূর্য ও বায়ুশক্তির খরচ বিশেষজ্ঞদের পূর্বাভাসের চেয়েও দ্রুত কমেছে। AI ও জৈব প্রযুক্তিতে একত্রে অগ্রগতি মানব কল্যাণে বিপ্লব এনেছে। আলফাফোল্ড ইতিমধ্যেই রোগ জীবাণুর গঠন বিশ্লেষণ ও ক্যান্সারের চিকিৎসা আবিষ্কারে ব্যবহৃত হচ্ছে, যা মানুষের চেয়ে বহুগুণ দ্রুত। একটি জিন মিউটেশনের কারণে প্রায় ১০,০০০ রোগ হতে পারে, অথচ ক্রিসপার প্রযুক্তি এগুলোর অনেককেই নিমেষেই নিরাময় করতে পারে। নাসা ইতিমধ্যেই AI ব্যবহার করছে মহাকাশ মিশনের হার্ডওয়্যার ডিজাইনে, যা মানুষের নকশার তুলনায় ৩ গুণ কার্যকর। AI বায়োফুয়েল এবং খরা প্রতিরোধী ফসল জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অভূতপূর্ব সাফল্য দেখিয়েছে।
আমরা এখন এক ইন্টেলিজেন্স এক্সপ্লোশনের শুরুতে আছি, যা সুপার ইন্টেলিজেন্সের জন্ম দিতে পারে। এটিকে মানব মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ করে গড়ে তোলা হবে মানবজাতির অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমাদের শক্তি ব্যবহারের হার যদি বর্তমান প্রবৃদ্ধির ধারা বজায় থাকে, তাহলে একসময় আমরা টাইপ 1 সভ্যতায় পরিণত হব, যেখানে পৃথিবীর সমস্ত শক্তি আমরা নিয়ন্ত্রণ করতে পারব। একটি গবেষণা বলছে 2371 সাল নাগাদ আমরা টাইপ 1 সভ্যতায় উন্নীত হব। এর কয়েক হাজার বছর পর আমরা পৌঁছাব টাইপ 2 সভ্যতায়, যখন সূর্যের সমস্ত শক্তি ব্যবহারের ক্ষমতা অর্জন করব। আমরা যদি সূর্য নিভে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ 5 বিলিয়ন বছর পর্যন্ত টিকে থাকতে পারি, তাহলে আমাদের সংখ্যা দাঁড়াতে পারে 600 কোয়াড্রিলিয়নে। আর যদি আমরা গোটা ছায়াপথে ছড়িয়ে পড়ি, তখন এই সংখ্যা হতে পারে ট্রিলিয়ন ট্রিলিয়ন। এই দীর্ঘযাত্রায় আমরা হয়তো একাধিক প্রজাতিতে বিভক্ত হতে পারি। কেউ হবে মেশিনের সাথে মিশে নতুন হাইব্রিড রূপে, কেউ থাকবে সম্পূর্ণ জৈবিক রূপে। আর যদি আমরা কোনোদিন নিজের চেতনা ডিজিটাল আকারে সংরক্ষণ করতে পারি, তখন মানুষ নামের পরিচয়ের অসংখ্য বৈচিত্র্য গড়ে উঠবে। আমরা চাইলে পুরো মিল্কি ওয়ে জয় করতে পারি, টাইপ 3 সভ্যতায় পরিণত হতে পারি, কিন্তু আমাদের সবচেয়ে উত্তম এবং চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত আরও ছোট পরিসরে পৃথিবীকে রক্ষা করা, সেই ছোট্ট গ্রহ যেখান থেকেই সব কিছুর শুরু। আমরা চাইলে চাঁদের পেছনের দিকে একটি বিশাল কাঠামো বানিয়ে পৃথিবীর কক্ষপথ ধীরে ধীরে সরিয়ে সূর্যের তাপ থেকে দূরে নিয়ে যেতে পারি, যাতে জীবন আরও বিলিয়ন বছর টিকে থাকে। এটি হবে মানব জাতির জন্য এক মহান অর্জন, অতীতের ধ্বংস মুছে ফেলে জীবনের খেলা অনন্তকাল চালিয়ে যাওয়া। আমাদের ভবিষ্যৎকে থামিয়ে দিতে পারে এমন অনেক বিপর্যয় সামনে রয়েছে, কিন্তু যদি আমরা সেগুলোকে এড়িয়ে যেতে পারি, আমরা এমন এক নতুন জীবনধারার বীজ বপন করতে পারব যা পৃথিবীর গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে পড়বে পুরো মহাবিশ্বে। আর সেটা আমাদের গল্পের শেষ হবে না, বরং হবে নতুন এক শুরু।